হাই, কেমন আছো সবাই? আমি POPSLAVE, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমরা একটা দারুণ কিছুতে ডুব দিচ্ছি, 10টা পাগলাটে কলেজের ঐতিহ্য যা দেখলে তোমরা ভাববে সারা বিশ্বের ক্যাম্পাসগুলোতে কি হচ্ছে। লন জুড়ে নগ্ন দৌড়ানো থেকে শুরু করে বাতাসে টর্টিয়া ছুঁড়ে মারা পর্যন্ত কলেজের ছাত্রছাত্রীরা কয়েক দশক ধরে বিভিন্ন ধরনের অদ্ভুত কাণ্ড করে আসছে। আমি তোমাদের জন্য পৃথিবীর সবচেয়ে অদ্ভুত, মজার এবং কিংবদন্তি ঐতিহ্যগুলো খুঁজে এনেছি। শেষ পর্যন্ত থাকো আমার ব্যক্তিগত পছন্দের ঐতিহ্য জানার জন্য। আর কমেন্টে জানিও যদি তোমাদের স্কুলে অথবা কলেজে এর থেকেও বেশি পাগলাটে কোনো ঐতিহ্য থেকে থাকে। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক বোতামে ক্লিক করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে দাও যাতে আমার চ্যানেলের কোনো আপডেট মিস না করো। ঠিক আছে, চলো শুরু করা যাক 10 নম্বর দিয়ে। 10 নম্বরে রয়েছে MIT-র পিয়ানো ড্রপ, MIT USA। প্রতি বছর বসন্তে MIT-র ছাত্ররা একটা পুরনো ভাঙাচোরা পিয়ানো 6তলা ছাত্রাবাসের বেকার হাউসের ছাদে টেনে তোলে এবং তারপর ওটাকে ফেলে দেয়। এটাকে ড্রপস ডে বলা হয়, আর এটা ক্লাস ড্রপ করার শেষ দিনের একটা বিশৃঙ্খল উদযাপন। পিয়ানোটা মাটিতে সশব্দে ভেঙে পড়ে, চাবি আর কাঠ চারিদিকে ছিটকে যায়, আর ছাত্ররা এমন উল্লাস করে যেন এটা সুপার বোল। 1970-এর দশকে শুরু হওয়া এটা একটা নার্ডি রীতি যা MIT-র ভাবমূর্তিকে তুলে ধরে। কিছুটা প্রতিভা, কিছুটা সম্পূর্ণ পাগলামি। তারা এই পতনের ফিজিক্সও ক্যালকুলেট করেছে, কারণ অবশ্যই তারা MIT-র ছাত্রছাত্রী। যদি তুমি কোনোদিন এপ্রিল মাসে ম্যাসাচুসেটসের কেমব্রিজের কাছে থাকো, তাহলে অবশ্যই তুমি এই ধ্বংসের সিম্ফনি সরাসরি দেখতে পাবে। The scream, মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন কলেজে এটি উদযাপিত হয়। এটি টাফটস, ভেজার, লুইস অ্যান্ড ক্লার্ক এর মতন অনেক ইউনিভার্সিটিতেই দেখা যায়। ফাইনালের সময় মধ্যরাতে বা অন্য কোনো এলোমেলো সময়ে ছাত্ররা তাদের জানলা খোলে বা বাইরে এসে শুধু চিৎকার করে, একেবারে প্রাণ খুলে, আদিম চিৎকার রাতের অন্ধকারে। এটা একটা স্ট্রেস কমানোর আচার যা একই সাথে হাস্যকর এবং অত্যন্ত ভৌতিক। ভাবুন, পুরো ক্যাম্পাস 5 মিনিটের জন্য একটি ভূতের সিনেমার মতো চেঁচাচ্ছে। কেউ জানে না এটি ঠিক কবে শুরু হয়েছিল, তবে এটি বর্তমানে দাবানলের মতন ছড়িয়ে পড়েছে। এটি অত্যন্ত সহজ, অত্যন্ত ক্যাথার্টিক এবং চূড়ান্ত কলেজের উদ্দীপনা। টর্টিয়া ছোড়া, UNIVERSITY OF ARIZONA। 8 নম্বরে রয়েছে অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের টর্টিয়া টস। বাস্কেটবল খেলার সময় ওয়াইল্ডক্যাটসের ফ্যান্সরা প্রথম বাস্কেটের পর কোর্টে হাজার হাজার টর্টিয়া ছুঁড়ে মারে।
এটা যেন ময়দার ঝড়। 1970-এর দশকে একজন ছাত্র ঠাট্টার ছলে একটা টর্টিয়া মাঠে ছুঁড়ে মেরেছিল, আর এখন এটা একটা পুরোদস্তুর ঐতিহ্য। রেফারিরা এটা অপছন্দ করলেও তারা জামার নিচে লুকিয়ে টর্টিয়া মাঠে আনে, কারণ টেকনিক্যালি এটি নিষিদ্ধ। তুমি প্রশ্ন করতে পারো যে টর্টিয়াই কেন ছোড়া হয় এখানে? কেউ পুরোপুরি যদিও নিশ্চিত নয়, তবে অ্যারিজোনা রাজ্যটিতে এটি ঘটার ফলে হয়তো এটি একটি সাংস্কৃতিক প্রতীকের ইঙ্গিত। অবশ্যই এটি অত্যন্ত নোংরা, হাস্যকর এবং একটি খাঁটি কলেজের উদ্দীপনা। The Pushball Fight, Cornell University. 7 নম্বরে রয়েছে কর্নেল বিশ্ববিদ্যালয়ের পুশবল ফাইট। প্রতি শরৎকালে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা একটা বিশাল 6 ফুটের ফোলা বল নিয়ে কাদামাখা মাঠে লড়াই করে। এটা যেন রাগবি, ডজবল এবং সম্পূর্ণ বিশৃঙ্খলার মিশ্রণ। 1913 সালে শুরু হওয়া এর লক্ষ্য অত্যন্ত সহজ, একেবারে নোংরা হতে হতে বলটিকে ধাক্কা দিয়ে দিয়ে অন্যদিকে ঠেলে দেওয়া। লোকেরা ঘন্টার পর ঘন্টা পিছলে যায়, স্লাইড করে এবং একে অপরের সঙ্গে ধাক্কাধাক্কি করে, আর সিনিয়ররা উল্লাস করে বা জলবোমা ছুঁড়ে মারে। এটি একটি ব্রুটাল বন্ডিং এর অভিজ্ঞতা যা সবাইকে কাদায় মাখামাখি করে তাদের মুখে হাসি ফুটিয়ে তোলে। কর্নেল বলে এটি বিভিন্ন ছাত্রছাত্রীদের মধ্যে ঐক্য গঠনের জন্যে পালন করা হয়, তবে সত্যি বলতে এটি বন্য হওয়ার একটা অনুমোদিত অজুহাত।
6 নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের লিহাই বিশ্ববিদ্যালয়ের বেড রেস। ছাত্ররা পুরনো হাসপাতালের বেডগুলোকে চাকা, কস্টিউম এবং অদ্ভুত সজ্জা দিয়ে সাজায়। তারপর ফ্রেশার সপ্তাহের সময় সেগুলোকে রাস্তায় দৌড় করায়। এটা কিছুটা দাতব্য তহবিল সংগ্রহ এবং কিছুটা সম্পূর্ণ পাগলামি। দলগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খায়, বিছানাগুলো ভেঙে যায় এবং দর্শকরা বিশৃঙ্খলা বাড়ানোর জন্য ময়দা বা ডিম ছুঁড়ে মারে। 1960-এর দশকে শুরু হওয়া এটি কলেজের অদ্ভুতামির একটি মার্কিন সংস্করণ। ভাবুন, টপ গিয়ার একটি স্লিপ ওভারের সাথে মিশে গেছে। বিজয়ীরা লড়াই করার অধিকার পায়, কিন্তু আসলে সবাই সেখানে আসে হাসির জন্য।
ড্রাগন দিবস, CORNELL UNIVERSITY. 5 নম্বরে কর্নেলের আরেকটি রত্ন, ড্রাগন ডে। প্রতি বছর মার্চ মাসে স্থাপত্যবিদ্যার ছাত্ররা একটা বিশাল ড্রাগনের কাঠামো তৈরি করে। 20 ফুট লম্বা একটি প্রতিমা, সেটিকে তারা ক্যাম্পাস জুড়ে প্যারেড করায়। তারপর প্রকৌশলবিদ্যার ছাত্রছাত্রীদের মুখোমুখি হয়, যারা ধোঁয়া বোমা এবং প্র্যাঙ্ক করে ওটাকে নষ্ট করার চেষ্টা করে। 1901 সাল থেকে এটি চলে এসেছে। দুটি বিভাগের মধ্যেকার প্রতিদ্বন্দ্বিতা থেকে এই প্যারেডটির জন্ম। ড্রাগনটি একটি বিশাল শিল্পকর্ম। ভাবুন, আঁশ, থাবা সব কিছু যতক্ষণ না প্রকৌশলীরা এতে হস্তক্ষেপ করে ততক্ষণ সবই বিদ্যমান। এটা কিছুটা উদযাপন, কিছুটা যুদ্ধক্ষেত্র এবং 100% কর্নেলের পাগলামি। The fountain run, UCLA. 3 নম্বরে UCLA ফোয়ারা দৌড়। ফাইনালের আগে আন্ডারগ্র্যাজুয়েটরা তাদের সাঁতারের পোশাক অথবা অন্তর্বাস পরে ক্যাম্পাসের প্রতিটি ফোয়ারায় একের পর এক ঝাঁপ দেয়। এটা একটা ভেজা বন্য দৌড় যা শাপিরো নামের ফাউন্টেনে গিয়ে শেষ হয়, যেখানে তারা স্প্রিং ব্রেকের মতন জল ছিটায়। কয়েক দশক আগে শুরু হওয়া এটি ব্রুইনদের জন্য পরীক্ষার চাপের আগে নিজেদের কিছুটা হালকা করার জন্য একটা রীতি। যতক্ষণ না কেউ জায়গাটা নোংরা করে ততক্ষণ নিরাপত্তা কর্মীরা এতে এমন কিছু মনে করে না। এটি নোংরা, এটি কোলাহলপূর্ণ এবং একেবারে লস অ্যাঞ্জেলেসের মেজাজের সাথে মানানসই ঘটনা। মাঠের দৌড়, সেন্ট অ্যান্ড্রুজ। 2 নম্বরে স্কটল্যান্ডের সেন্ট অ্যান্ড্রুজের ফিল্ডে ঝাঁপ। প্রতি বছর এপ্রিল মাসে ছাত্ররা লাল গাউন পরে এবং সূর্যোদয়ের সময় উত্তর সাগরে ঝাঁপ দেয়। একে মে ডিপ বলা হয়। কিংবদন্তি অনুসারে এটি শিক্ষাগত পাপ এবং অভিশাপ ধুয়ে ফেলে। শত শত জন বরফ ঠান্ডা ঢেউয়ের মধ্যে দিয়ে চিৎকার করে এবং হাসতে হাসতে ঝাঁপিয়ে পড়ে জলে। তারপর সৈকতে আগুন জ্বালিয়ে নিজেদেরকে গরম করার চেষ্টা করে। এটি প্রাচীন, এটি হিমশীতল এবং এটি খাঁটি সেন্ট অ্যান্ড্রুজের বিশৃঙ্খলার উদাহরণ। বোনাস পয়েন্ট যদি আপনি ভিড়ের মধ্যে কোনো ভবিষ্যৎ রাজপরিবারের সদস্যকে দেখতে পান। পাহাড় থেকে গড়িয়ে পড়া, EMORY UNIVERSITY. আর আমার 1 নম্বরে রয়েছে এমরি বিশ্ববিদ্যালয়ের পাহাড় থেকে গড়িয়ে পড়া। প্রতি বছর বসন্তে ছাত্ররা কার্ডবোর্ড, স্লেজ বা শুধুমাত্র তাদের শরীর ব্যবহার করে ক্যাম্পাসের একটা বিশাল পাহাড় থেকে ওয়ান্ডারফুল ওয়েন্সডেতে গড়িয়ে পড়ে। এটি যেন বরফ ছাড়া স্লেডিং, কালশিটে দাগ, ঘাসের দাগ এবং সব কিছু সহ। স্বতঃস্ফূর্তভাবে শুরু হওয়া এটা একটা গান, খাবার এবং সম্পূর্ণ বাঁধনহারা উল্লাসের একটি ঐতিহ্য। লোকেরা ধাক্কা খায়, পড়ে যায় এবং একে অপরকে উৎসাহিত করে। এটা আমার সবচেয়ে পছন্দের, কারণ এটা এত সবুজ তবুও এত বাঁধন ছাড়া, একেবারে খাঁটি চিন্তাহীন মজা। টুপি ছোড়ার প্রথা, UNIVERSITY OF BOLOGNA. 12 নম্বরে আরও একটি ইটালি থেকে ঐতিহ্যের কথা আমি বলবো, ইটালির বোলোনিয়া বিশ্ববিদ্যালয়ের ইল লাঞ্চো দেই কাপেল্লি, টুপি ছোড়ার প্রথা। এটি বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, যা 1088 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। যখন ছাত্ররা স্নাতক হয়, তারা আকাশে শুধু টুপি ছুঁড়ে মারে না, তারা ক্যাম্পাসের ঐতিহাসিক গারিজেন্দা টাওয়ার, একটি হেলানো মধ্যযুগীয় টাওয়ার থেকে সেগুলি উৎক্ষেপণ করে। নিচের বন্ধুরা উল্লাস করে যখন টুপিগুলো বৃষ্টির মতন পড়তে থাকে এবং কিছু পড়তে পড়তে আটকেও যায়। এটি ক্লাসিক টুপি ছোড়ার একটি অন্যরকম রূপ, যা ইতিহাস এবং কিছুটা বিপদ মেশানো। কয়েক শতাব্দী আগে শুরু হওয়া এটি বোলোনিয়ার স্নাতকদের জন্য একটি গর্বিত বিদায়। কল্পনা করুন, হেলানো টাওয়ার থেকে টুপি উঠছে, গ্র্যাজুয়েটরা আনন্দে চিৎকার করছে, একেবারে খাঁটি ইতালীয় নাটক। এখানেই আজকের মতন শেষ করছি 10টি পাগলাটে কলেজের ঐতিহ্য, যা প্রমাণ করে ছাত্ররা জানে কিভাবে বিভিন্ন মুহূর্তকে অদ্ভুত বানাতে হয়। পিয়ানো থেকে টর্টিয়া, এমনকি আকাশের দিকে তাকিয়ে চিৎকার করা পর্যন্ত ক্যাম্পাসগুলো আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি বন্য, তাই না? কোনটা তোমার সবথেকে বেশি পছন্দের? তোমার স্কুলে বা কলেজে কি কোনো পাগলাটে ঐতিহ্য রয়েছে? অবশ্যই তোমার মন্তব্যে জানিও, আমি সব কটি কমেন্ট পড়তে চাই। যদি তোমার এটি ভালো লেগে থাকে তাহলে একটি থামস আপ দিও, আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো, আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো এই পাগলাটে ইউনিভার্সিটিগুলির ঐতিহ্য। পরের সপ্তাহে আমরা আরও বন্য কিছু নিয়ে আসছি, তাই সাথে থেকো এবং দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।